দেশের মধ্যে কত ওলি আছে এই অলিদের বংশের মধ্যে জন্মগ্রহণ করেছে বাংলাদেশের জাতির পিতা বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওলি পরিবারের হওয়ার পরে দেশের জন্য সারা জীবন কাজ করেছে এজন্য সে জান্নাতে যাবে এতে কোনো সন্দেহ নাই জোরে বলেন ঠিক কিনা আপনি যতই বিরোধিতা করেন বিরোধিতা করে কোনো লাভ নাই কারণ বেহস্তে যাওয়ার জন্য আল্লাহ তালা উসিলা খুঁজবে সেই শুভদিনে আগেও বলছি আজকেও বলি যে বাংলাদেশে আঠারো কোটি মানুষের মধ্যে মহিলা যদি থাকে অর্ধেক এই অর্ধেক মহিলা আট নয় কোটি মহিলার মধ্যে দশজন যদি জান্নাতি মহিলা থাকে এর মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দশজন জান্নাতি মহিলাদের মধ্যে একজন জান্নাতি মহিলা জোরে বলেন ঠিক কিনা আপনি বিরোধিতা করতে থাকেন এতে কোনো আমার অসুবিধা নেই আপনার মৌলবি থাকলে আপনি নিয়ে আসতে পারেন আপনার হুজুর থাকলে আপনি নিয়ে আসতে পারেন জন্য আমি প্রস্তুত আছি আমি বুঝিয়ে দিব যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কীভাবে জান্নাতি মহিলা আমি বলছি আমি বলছি আমি ভবিষ্যতে আরও বলবো যদি শেখ হাসিনা জান্নাতি মহিলা না হতো যদি সে ভালো মহিলা না হতো তাহলে আপনি বসেন বসেন আপনি যদি ভালো না হতো তাহলে বাংলাদেশে মসজিদ থাকতো না মাদ্রাসা থাকতো না আলেমেরা জেলে এখনো জীবিত থাকতো না তাদেরকে মেরে ফেলতো দেশে আল্লাহ মামুন সাহেব জেলে আছে মারে নাই দেশে সাঈদি সাহেব বেঁচে আছে মারে নাই এরকমের করে অসংখ্য ভালো মানুষদেরকে এখনো দয়া করে বিএনপির প্রধানমন্ত্রী বিএনপির নেত্রীকে এখনো বাঁচিয়ে রাখছে সুস্থ বাসায় হ্যাঁ থাকতে স্থান দিয়েছে যদি সে ওই রকমের জালিম হইতো তাহলে অনেক মানুষ এখন দুনিয়াতে বেঁচে থাকতে পারতো না সবাইকে মেরে ফেলতো কাজী আপনাদের অপপ্রচার ভুলে যান আজকে থেকে স্বীকার করতে বাধ্য হন যে উন্নয়নশীল দেশ এই বাংলাদেশ উন্নয়নের পিছনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত রয়েছে এজন্য আমি বলছি যে জান্নাতি দশজন মহিলাদের মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওই দশজন জান্নাতি মহিলাদের মধ্যে একজন জান্নাতি মহিলা জোরে বলেন ঠিক কিনা বিরোধিতা করলে আমার কোনো অসুবিধা নাই আপনি বিরোধিতা করতে থাকেন আমি বলছি আরো বলবো ভবিষ্যতে আল্লাহ পাখের ইচ্ছাকে আমি আল্লাহ তালাকে ভয় করি দুনিয়ার কাউকে ভয় করি না